আসসালামু আলাইকুম। আজ আমরা যে অঙ্কটি নিয়ে আলোচনা করব সেটের অঙ্কের আলোচনায় আমরা একটা অঙ্ক দেখতে পাচ্ছি যেটা আছে এ একটি সেট আছে, এটা হতে আমাদেরকে সাবসেট বা উপসেটগুলো নির্ণয় করতে হবে। তো আমরা দেখতে পাচ্ছি আমাদের এই এ সেট যেটা, এই সেটে আমাদের উপাদান আছে কিন্তু চারটে। তো যাই হোক, এই অঙ্কের সমাধান আমরা কিভাবে করতে পারি সেটা আমরা একটু খেয়াল রাখি। এই অঙ্ক সমাধান করার ক্ষেত্রে আমরা প্রথমে লিখব সমাধান, এরপর আমরা দেওয়া আছে এই কথাটি লিখব যে দেওয়া আছে যে সেটটি আছে আমরা এই সেটটি এইভাবে দিয়ে নেব, এ সেটটি। এখন আমরা একটু খেয়াল করি সাবসেট বা উপসেট এটা এখানে মূলত কতগুলো আছে সেটা নির্ণয়ের একটা সূত্র আছে। তো আমরা এভাবে লিখতে পারবো যে এখানে মোট সাবসেট সংখ্যা বা উপসেট সংখ্যা equal to to the power n. এখানে আমরা একটু খেয়াল করি এন হলো এই ক্ষেত্রে যে সেটটি আমাদের মূলত দেয়া থাকবে তার মোট কয়টি উপাদান আছে। আমরা খেয়াল করলে দেখতে পাচ্ছি এ সেটে মোট আমাদের কিন্তু এক দুই তিন চার, চারটি উপাদান আছে। তো এন এর জায়গায় আমরা যেটা দেব মূলত ফোর দিয়ে দেবো, অর্থাৎ টু the power four. আর এটার ক্ষেত্রে আমাদের মোট যে পরিমাণটা আসবে বা সাবসেটের সংখ্যা আসবে সেটা হলো ষোলোটি বা সিক্সটিন। এই ষোলোটি মূলত আমরা এই যে এ সেট আছে এখান থেকে আমরা ষোলোটি সাবসেট এখান থেকে পাবো। তো সেই সাবসেটগুলো আসলে কিভাবে নির্ণয় করা যায় সেটা আমরা একটু খেয়াল করি। এর জন্য আমরা এরকমভাবে লিখবো, অতএব চিহ্ন দেবো, দিয়ে লিখবো যে সাবসেটগুলো এভাবে আমরা লিখতে পারবো সাবসেটগুলো সাবসেটগুলো। এরপরে এখান থেকে সাবসেট গঠন করার যে সিস্টেম সেটা অনুযায়ী আমরা প্রথমে একটি ফাঁকা সেট নেব এই জায়গায়, তারপরে একটি করে উপাদান নিয়ে সেট গঠন করব, তারপরে দুটি করে উপাদান নেব, তারপরে আমরা তিনটে উপাদান নেব এবং সর্বশেষ আমরা চারটি উপাদান নিয়ে আমাদের এখান থেকে মোট যে সাবসেট সংখ্যা সেটা আমরা টোটাল পেয়ে যাব অবশ্য। তো আমরা খেয়াল রাখি, প্রথমে আমরা একটা ফাঁকা সেট নিয়ে নিলাম। এখন আমরা এই যে এ সেট আছে এখান থেকে একটি করে উপাদান নিয়ে আমরা সেট সেটগুলো গঠন করি। প্রথমে আমরা ওয়ান নেব, এরপরে আমরা টু নেব, এরপরে কমা দেবো। অবশ্য প্রত্যেকটা সেট এটা নেওয়ার পরবর্তী আমাদের কমা দিতে হবে। এরপরে আবার একটা সেকেন্ড ব্র্যাকেটের ভিতরে আমরা এই যে ফাইভটা নেব, এরপরে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এভাবে সেভেনটাকে নেব। এরপর আমরা দুটি করে উপাদান নেব, one two one five one seven এইভাবে। তো আমরা এর নিচে একটু দিয়ে দিলাম বিষয়, এখানে একটু খেয়াল রাখি বিষয়টা যে দুটি করে উপাদান আমরা এখন দেখতে পাচ্ছি যে ওয়ান, এরপর আমরা টু নেব, অবশ্যই এটা ওয়ান দেওয়ার পরবর্তী কমা দেব, টু দিয়ে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে আমরা আবার কমা দেব। এরপরে আমরা ওয়ান আর ফাইভ নেব, এরপর আমরা ওয়ান আর সেভেন নেব, এরপর আমরা খেয়াল করি, এরপরে আমরা টু থেকে শুরু করবো, অর্থাৎ টু ফাইভ নেব, টু সেভেন নেব। তাহলে এখানে আমরা নিয়ে নিচ্ছি টু ফাইভ, টু সেভেন, এরপর আমরা ফাইভ সেভেন নেব, ফাইভ সেভেন। এখন আমরা দুটি করে উপাদান নেওয়া এই কাজটি আমাদের সম্পূর্ণ হয়েছে। এখন আমরা তিনটি করে উপাদান নেব, অর্থাৎ one two five, one two seven, এরপর আমরা ওয়ান ফাইভ সেভেন এবং সর্বশেষ টু ফাইভ সেভেন, এইভাবে তিনটে উপাদান নিয়ে আমাদের সেট গঠন করতে হবে। তো আমরা একটু খেয়াল করি, আমরা প্রথমে নেব one two five, one two five, এরপরে আমরা ওয়ান টু সেভেন এটাকে আমরা নেব, ওয়ান টু সেভেন। এরপর আমরা একটু খেয়াল করি যে এবার আমরা নেব one five seven, one five seven, এরপর সর্বশেষ আমরা টু ফাইভ সেভেন এটাকে আমরা নিয়ে নেব, টু ফাইভ সেভেন। এখানে আমরা খেয়াল রাখবো আমাদের তিনটে করে উপাদান নিয়ে যখন এই সেটগুলো আমরা গঠন করব, এটা একটু খেয়াল রেখে আমাদের করতে হবে, কারণ এখানে ভুল যাওয়ার যে সম্ভাবনা সেটা মূলত এই তিনটি করে উপাদান নিয়ে সেট গঠনেই আমাদের ভুল হয়ে থাকে মূলত, আমরা এটা একটু খেয়াল রাখবো। এরপর আমরা চারটি উপাদান অর্থাৎ এই যা আছে সবটা আমরা একবারে এখানে বসিয়ে দেব, ওয়ান টু ফাইভ সেভেন। এখানে আমরা কিন্তু মোট যে ষোলোটি আমাদের যে সাবসেট বা উপসেট সেটা কিন্তু আমরা পেয়ে গেছি। আমরা একটু হিসাব করি, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো ষোলো। তাহলে আমরা কিন্তু এখানে খুব সহজে এই জায়গায় চারটি উপাদান দেওয়া অবস্থাতেও আমরা কিন্তু সাবসেট বা উপসেট যেটা কিভাবে নির্ণয় করতে হবে এটা কিন্তু আমরা খুব সহজেই নির্ণয় করতে পারলাম। তো আজকে মূলত এই পার্টের আলোচনাটা এখানেই শেষ হচ্ছে। সবাইকে ধন্যবাদ।